আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতেও আমরা আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ইউজ laptop দেখাবো, যে ল্যাপটপগুলো স্পেশালি ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে এবং এর সাথে একটু বিগ বাজেটে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কিছু laptop থাকবে। এখানে সবগুলো ল্যাপটপই হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ, যেগুলো জেডবুক স্টুডিও বা জেডবুক ফায়ারফ্লাই, তার সাথে X one Carbon, X one Yoga, Microsoft Surface collection এবং ভিডিও শুরুতে এইচপি ফিফটিন এস অথবা ফোরটিন এস, যেগুলো রাইজেন প্রসেসর দিয়ে ব্র্যান্ড নিউ ওপেন বক্সের ভিতরে একদম মিনিমাম বাজেটে থাকবে। এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কি কি কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা যে ল্যাপটপটা দেখাবো, এইচপি ফোরটিন এস সিরিজের একটা laptop, যেটা হচ্ছে Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে। মোটামুটি গ্রাফিক্স রিলেটেড কাজকর্ম করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আছে, যেটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। ল্যাপটপটা ব্ল্যাক অথবা একটু ম্যাট ব্ল্যাক কালার টাইপের, যেটা হচ্ছে গ্রে কালারের হয়ে থাকে। কিবোর্ডটা ব্ল্যাক কালার, ফুললি প্লাস্টিক দিয়ে বিল্ড করা। ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই আপডেট করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display আছে। আর এই ল্যাপটপটা hundred percent brand new open box, not a single use অবস্থায় আছে। চাইলে আপনারা শপে এসে দেখে চালিয়ে পারচেস করতে পারবেন। চার ঘন্টা কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট একটু বেশি অথবা fifteen point six inch display দিয়ে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে এইচপি ফিফটিন এস। এটা দেখতে অবশ্য সুন্দর, সিলভার কালার টাইপের, দেখতে খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে Ryzen five five thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা যে র্যামটা ইউজ করা আছে, এটা হচ্ছে eight G B RAM, D D R four এর বত্রিশশো বাসের, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। ছোটখাটো গেমিং এর পাশাপাশি অ্যাডোব ফটোশপ এবং অ্যাডোব ইলাস্ট্রেটরের কাজ করার জন্য যাদের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। Ninety eight percent coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস ট্র্যাক প্যাড। এটাও একটা brand new open box laptop, not a single use অবস্থায় আছে। ল্যাপটপগুলো আমাদের কাছে বক্স ছাড়া, শুধু laptop, অরিজিনাল চার্জার আসে বিধায় এগুলোকে ওপেন বক্স laptop বলা হয়। এবং ল্যাপটপগুলিতে প্রত্যেকটায় original Windows eleven life time license copy, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে বাউন্ন হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা কিছু মাইক্রোসফট সারফেস কালেকশন দেখাবো। আজকের ভিডিওতে দুইটা সারফেস কালেকশন থাকবে। এছাড়াও আমাদের কাছে সারফেস প্রো কালেকশন এখানে রাখা আছে এবং সারফেসের laptop কালেকশন অনেকগুলো ভেরিয়েন্ট আছে। শপ ভিজিট করে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে চাইলে এই সারফেসগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর।
এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো G B RAM, five twelve G B Gen four এর এসএসডি। আর এটা হচ্ছে একদম brand new open box laptop. Just লুকটা দেখেন, এটা হচ্ছে একটা রোজ গোল্ড কালারের, পাশাপাশি ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। সাত থেকে আট ঘন্টার উপরে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমাদের অলরেডি টেস্ট করা আছে। ল্যাপটপটা thirteen point five inch touch screen, two K glossy টেকনোলজির display, backlit keyboard, clickless trackpad, not a single use অবস্থায় আছে। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বা তার একটু কম বেশি প্রাইস হবে। আর আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ টাকা। Hundred percent brand new open box laptop, এটা not a single use অবস্থায় আছে। এখন আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে used laptop. এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, যেটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অনেক কাস্টমার আছে যে সারফেসগুলো ষোলো জিবি দিয়ে কালেক্ট করতে চায়, কারণ সারফেসের র্যাম পরবর্তীতে আপগ্রেড করা যায় না, এসএসডিটা আপগ্রেড করা যায়। যারা একটু প্রফেশনাল রিলেটেড কাজকর্ম করার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু ষোলো জিবি র্যামের প্রয়োজন। এখানে backlit keyboard, clickless trackpad, thirteen point five inch touch screen, two K glossy technology display আছে। ল্যাপটপটা একদমই লাইট ওয়েট এবং এটার যে কিবোর্ড পার্টটা আছে, সেটা ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করার পাশাপাশি একদম সুপার ফ্রেশ, কোনো ময়লা বা ডার্টি হয়ে নাই, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আমি সাইড থেকে দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে কিন্তু এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়েও আছে, পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। যারা একটু শো অফ টাইপের ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপগুলিকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করে ইউজ করবেন, তারা চাইলে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের x one yoga gen four. আর এটা কনফিগারেশন হিসেবে থাকবে কোর I সেভেনের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপগুলিকে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, চাইলে এসএসডিটা আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট জয়স্টিক, ডলবি অ্যাটমসের ফোর চ্যানেল সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপে একটা পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্ট ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, যেটা দিয়ে আপনারা দ্রুত চার্জ দেওয়ার পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটি আপনাদের সাথে শেয়ার করতেছি। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, এক্স ওয়ান ইয়োগা লোগো আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। যারা আসলে একটু এক্স ওয়ান কার্বন চাচ্ছেন, তাদের জন্য আমাদের এখানে স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের জেনারেশন সেভেন। জাস্ট আমি লুকটা দেখাচ্ছি, কত ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে এক্স ওয়ান গুলো আছে। তো এজন্য কিন্তু প্রাইসও বেশি হয় আমাদের। এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের, আমি একটু জেনারেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ThinkPad X one Carbon Gen eight, আর এটার কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এক্স ওয়ান কার্বনের র্যাম সাধারণত আপগ্রেড করা যায় না, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। আর র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা সবসময় চেষ্টা করি এক্স ওয়ান কার্বন বা এক্স ওয়ান ইয়োগাতে ষোলো জিবি দিয়ে কালেক্ট করতে, যাতে আপনার কাজের গতি বাড়ার কারণে ফিউচারে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। ডলবি অ্যাটমসের four channel sound system, narrow bezel display চোদ্দ ইঞ্চি, যেটা one eighty degree rotated, type C Thunderbolt port, দ্রুত চার্জ হবে, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আমি লাস্ট মোমেন্টে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কিছু ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ZBook fifteen Firefly G seven, এটা কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, তার সাথে আপনারা এনভিডিয়া কোয়াড্রো সিরিজের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। যারা প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করার জন্য একটু স্টাইলিশ টাইপের ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপটাকে ক্যারি করবেন, fifteen point six inch narrow bezel display হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির চাচ্ছেন, তারা চাইলে জেডবুক সিরিজের এটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে seventy eight thousand five hundred. এটার ব্যাটারি সার্কেলটা খুবই কম, মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে জেডবুক স্টুডিও। স্টুডিও টাইপের এই ল্যাপটপটা কোর I সেভেনের নাইন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B G dedicated graphic. যারা আসলে স্টুডিও টাইপের কাজকর্ম করেন তাদের জন্য স্টুডিও হচ্ছে একদম বেস্ট চয়েস একটা ল্যাপটপ। মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন, মিনস হচ্ছে ল্যাপটপটাকে যদি আপনারা একই সাথে তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রাখেন, কখনো শাটডাউন না দেন, তারপরে কিন্তু এর পারফরমেন্স ড্রপ করবে না, হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে nine gen, ten gen, eleven gen পর্যন্ত অ্যাভেলেবেল আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।